পৃথিবীতে এমন কোন প্রাণী রয়েছে যার ওজন 80টা ল্যান্ড ক্রুজারের ওজনের সমান? সেই প্রাণীটি না তো হাতি আর না তো হিপোপটেমাস। সারা বিশ্বে অনেক বড় আকারের জিনিস রয়েছে যেগুলোকে দেখে আমরা অবাক হয়ে যাই, সে মানুষের তৈরি জিনিসই হোক কিংবা প্রকৃতির। আজকের এই ভিডিওতে আপনি কিছু এমনই জিনিস দেখতে চলেছেন যেগুলোকে দেখে বিশ্বাস করাও মুশকিল। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, এই পৃথিবীতে সবথেকে বড় এবং ভারী প্রাণী না তো হাতি আর না তো হিপোপটেমাস, সেটা হলো ব্লু হোয়েল। ব্লু হোয়েল লম্বায় 33 মিটার হয়ে থাকে, যেটা 9 স্টোরি বিল্ডিংয়ের সমান, আর এটার ওজন 180 টন হয়ে থাকে, যেটা প্রায় 80টি ল্যান্ড ক্রুজারের ওজনের সমান। এবারে মনে একটা প্রশ্ন আসে যে এত দৈত্যাকার ব্লু হোয়েল খাবারও তো অনেক খেয়ে থাকে। আপনি কি জানেন যে এই ব্লু হোয়েল শুধুমাত্র একদিনে 4 কোটি ক্র্যাবস এবং মাছ খেয়ে নিজের পেট ভরে? হ্যাঁ, শুধুমাত্র একটা ব্লু হোয়েলই দিনে 4 কোটি ক্র্যাবস খেয়ে ফেলে। নাম্বার 2, এটা পৃথিবীর সবথেকে বড় ট্রাক, যেটা বেলাজ 75710 নামে পরিচিত। এই ট্রাক এতটা বড় যতটা একটা ডাবল স্টোরি বাড়ি হয়ে থাকে, তাই এতে ওঠার জন্য ড্রাইভারের বিশেষ সিঁড়ির প্রয়োজন হয়। এটার ওজন 360 টন হয়ে থাকে, যেটা প্রায় 100টি হাতির ওজনের সমান। কিন্তু অবাক করার মতো ব্যাপারটা হলো, এই ট্রাক নিজের ওজনের থেকেও বেশি ওজন ওঠাতে পারে। এই ভারী ট্রাক 500 টনের ওজন উঠিয়ে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম সামিল করেছে। ফিউল ট্যাঙ্কের কথা বললে এই ট্রাকে টোটাল 5600 লিটারের ফিউল ট্যাঙ্ক রয়েছে। নাম্বার 3, এটা পৃথিবীর সবথেকে বড় এক্সকাভেটর, যেটা লম্বায় দুটো ফুটবল ফিল্ডের সমান। এটাকে বানানোর জন্য ইঞ্জিনিয়ারদের পুরো 5 বছর সময় লেগেছিল, আর এটা বানাতে 100 মিলিয়ন ডলারের খরচ হয়েছিল। এই এক্সকাভেটর মাটি থেকে কয়লা এবং মিনারেলস তুলতে ব্যবহার করা হয়। নাম্বার 4, এটা হলো পৃথিবীর সবথেকে বড় প্যাসেঞ্জার শিপ, যেটা ওয়েসিস অব the সিজ নামে পরিচিত। যদি এটা টোটাল এরিয়া কাউন্ট করা হয় তো এটা 25,600 স্কোয়ার ইয়ার্ড অর্থাৎ 5.3 একর হয়ে থাকে। হ্যাঁ, এই মহল দুনিয়ার সেই মহল যেটা জলেতে চলতে থাকে। এটাতে মজুদ ফেসিলিটিস জানলে মানুষ অবাক হয়ে যায়।
এই বিলাসবহুল প্যাসেঞ্জার শিপে 6400 জন প্যাসেঞ্জার্স এবং 2000 জন ক্রু মেম্বার্স সফর করতে পারে। সমুদ্রের উপরে চলমান এই শহরে water parks, casinos, shops, restaurants এবং বার্সও মজুদ রয়েছে। এটার সাথে এতে basketball court, volleyball court, golf course, fitness centre এবং স্পাও মজুদ রয়েছে। তাই আমরা এটা বলতেই পারি যে এটা জলেতে চলমান একটা শহর। নাম্বার 5, পৃথিবীর বিভিন্ন জায়গায় রোড রেলও চলতে দেখা যায়। এটাকে চালানোর জন্য একটা পাওয়ারফুল ট্রাক ব্যবহার করা হয়, যেটার পিছনে ট্রেনের মতো কন্টেনার লাগানো থাকে। কিন্তু তফাতটা শুধু এটাই যে এই রেল ট্র্যাকের উপরে নয়, বরং রাস্তাতে চলতে থাকে। রোড রেলটি লম্বায় প্রায় 500 ফুট থেকে 1000 ফুট পর্যন্ত হয়ে থাকে, যেটা সত্যি অনেকটা জায়গা নিয়ে যাতায়াত করে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.